নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা শারীরিকভাবে মোটামুটি ভালো আছি। তো এ আমার এক ভিডিও, গতকালকে ভিডিওতে দেখছেন যে আমাদের এই শরিক আমার ভাইপো চন্দন, তার মা বিগত হয়েছেন। সেদিক থেকে মানসিকভাবে আমরা ততটা সুস্থ নই। তো এখন অনেক কাজই পেন্ডিং অবস্থায় আছে। তার আগে সবচেয়ে এখন দরকার ইরি ধানের পোল পোল ফেলা। ওটা আগামীকাল পোলটা ফেলবো। তো আজকে জমিটা রেডি করতে হবে। তো এর মাঝে গতকালকে মাছ কিনছিলাম, তো জানতে চাইছেন মাছের দাম কত, কতগুলো মাছ কেনা হয়েছিল। তো মাছ মাছ কেনা হয়েছে আপনার চুয়াল্লিশ কেজি, এক মণ চার কেজি। আর মাছের কেনা পড়ছে তিনশো ষাট টাকা কেজি। এক একটা মাছ আড়াই কেজি এরকম ওজন আর কি। সতেরো ষোলোটা ষোলোটা মাছ ষোলোটা মাছ চুয়াল্লিশ কেজি হয়েছে। আর তারপরে যা যাবতীয় খরচ পড়ছে সেটা তো আছেই, আসা যাওয়ার খরচ, তারপরে কিছু টিফিন টিফিন করা হয়েছে, সকালে ব্রেকফাস্ট সে খরচ। এমনি মাছের দাম পড়ছে তিনশো ষাট টাকা করে। মাছগুলো খুব সুন্দর ছিল, সবাই পছন্দ করছে। তখন চলে আসছে জমিতে। জমিতে আগাছাগুলো পরিষ্কার করবো, মানে টোটাল জমিটা আজকে রেডি করবো, কালকে সকালবেলা বীজ ফেলবো আর কি। জলেরও সমস্যা হয়ে গেছে। আমার সাথে আনাল ভাই আছে, দুজনেই এখানে বীজ ফেলবো আর কি। তো বীজও ভালো রকম গজাইছে, শিকড় বেরিয়ে গেছে সুন্দর। আজকে ফেললে ভালো হয়তো, তো আজকে তো জমিটা রেডি করতে এই সময় যাবে, আগামীকাল ফেলবো।
এর মধ্যে ঘুম নেবো গাছ না ফেলালে গাছ জ্বালিয়ে দেবো গা।
হ্যাঁ, তা তো জ্বালাইবো। আমি কাছে তুললাম কোথায়? কাছে তো ভাই না।
কাছে নিয়েছেন না বড়?
হ্যাঁ
আমার ম্যাচ নিয়েছেন,
আছে কাছে রাখলাম।
কাছে আর খালে আছে নাই না।
না না, কাছে আছে, কাছে আর একটা নিয়ে আসি, এটা পরে খুঁজে বলে।
আল্লাহ বিষয় পাবো সুন্দর এটি আল্লাহ মাটি পচা।
দেখেন কি চায়।
এগুলো থাকবো না তো, আপনি সেই হেসি কটা আছে না, খালি করে টান দেবেন এই যেগুলো, এই যে।
হুম কখন আর ধরুন আছে টাকা ধরুন
আর আপনার অন্যগুলো আপনার টানার দরকার নাই তো, হেসি আর এই যে না এটা টান,
যদি ধরুন তাহলে ঠিক আছে না একটু
আর এই যে এইগুলো এইগুলো মরে যাবো ভাই, এগুলো থাকবো না।
দশে দিতে না এইটা না এক মিনিট বয়ে বয়ে মারেন।
আমি অমলে বয়ে নিয়ে পারি।
হুম নিরা দিছে নিরা নি হক করি।
তারপরে
হুম
এই যে গা এই বাছাই করতেছি আগাছা একদম পরিষ্কার করে দেবো।
পরিষ্কার তো পরিষ্কারই
হ্যাঁ
আইতেন না
করাইতেন না তো
আনলে পরে এদিকে দিকে ইয়ে এদিকে ডালাইব ওইদিকে এই যে
ওটা উঠে দেবেন।
মোটা উঠিয়ে কারণ কিনে দেবে না
দুইজন ধরা লাগে কোন কি
দুজন না হরণ না না
আস্তে আস্তে টানা লাগে।
দুটা টান দিলেই হবে, তাই না?
হুম
হালকা কাদা নিয়েছে, পুরা জল থাকলে জল থাকতে বললে মনে করেন
তো দিয়েছি
দুটা টান দিলে লাগতো না। আমি তো হলে এর আগে কলা গাছ দিয়েই কি করছি, পুরা মনে হচ্ছে একটা মাটি নিচে নামাইতে লাগবে। মেহনতের কাম গো,
এ ধর না না বলি
আঙ্গুলে টান দিয়ে একটু কাদা কাদা বানাইতেছি,
ঠিক গেছে।
টান দিলাম,
জান করি
তাদের তো মোটামুটি কাম চলে, তাই না?
হ্যাঁ
মাথা ঠিক আছে,
জান করি
লম্বা বেশি হলো নাকি? এখন কলা গাছ টান দিয়ে জায়গাটা এখন সমান করব। জঙ্গল বাছাই করা হয়েছে, জল যথেষ্ট পরিমাণ দেওয়া হয়েছে। মোটর নষ্ট হয়েছিল, মোটরটা ঠিক করে তারপরে জমির জল তো পুরো শেষ হয়ে গেছে, পরে মোটর ঠিক করে মোটর দিয়ে জল দিতেছি, তো এখন জল হয়ে গেছে। এখন যদি হয়েছে এটাকে সমান করব, তারপর ঘাসের বীজ দেব। কারণ হচ্ছে পোলের মধ্যে যদি ঘাস উঠে তাহলে পোল বাছাই করা খুব সমস্যা হয়ে যায়। আইনাল ভাই, ভাসমান যে আছে না জঙ্গলটা, এটা টানতে টানতে ফেলে দিন,
হ্যাঁ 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 নিয়ে আনছি।
যেটা ভেসে উঠবে ওটা ফেলে দিবেন।
তাই এক মুহূর্তে কই দেখি মুসলমান করবেন আল্লাহ না যাচ্ছি না মনে শুনি না মনে করছি না দেখে না যখন মনে না
হ্যাঁ,
সমান করবেন এই যে এই জিনিস আছে না
উঁচু নিচু যেখানে আছে সব সমান হয়ে যাবে এখন।
সব সমান। দাদা বলেছে ও গাছের সমান করে গাছ না হলে কি হবো, সমান করবো না। এই মোটা হবো না,
বড় আরামের কাজ।
ওই কথা দেবো না,
হ্যাঁ, আমার শারীরিক তো না, আমার হলো গাছের বিষেরই।
পারে নেই পাশের কালা সার দেবো না লেখান। হ্যাঁ, পাশের কালা সার দেবো না লেখান,
কালা সার লাগবো না, ওটা সাদা সার দিলে আমি তো কালা সার দেবো না,
সাদা সার পরে দিব না।
কালা সার পরে।
দেওয়ার আপনি কেরা দিল গাছের দিক দিয়ে মরবে।
ইয়ে সুভাষ দা,
হ্যাঁ
সুভাষ দা তো এই ব্যবসায় করে।
হ্যাঁ
তো ওই কিছু ইউরিয়া সারের সাথে আপনার ই মিশিয়ে দিলাম, ঘাসের বিষ।
হ্যাঁ উড়া হয় কারা মহিলা
চাচি, হ্যাঁ চাচি আসতেছে।
তারার বউ হারা দেবেন দেখতে উড়তে গিয়ে আর বই
না তার অল্প জায়গা
গাছ তিনে ভেঙে না বিলে আসতে পারবে পারা হয় না বেশি তুমি পারা পারা কাটতে হয়
না, কালকে বোনের আগে টান দেবো, সমস্যা কি? বোনের আগে এটা টান দিয়ে।
ও তাহলে পর্দা ভেঙে দিন নাকি?
হ্যাঁ আপাতত আজকে এখানকার কাজ শেষ, আগামীকাল এখানে ধানের পোল ফেলে দিব।
ঠিক।
এখন তো খেতে হবে নিরামিষ খাবার। একটা ফুলকপি আনা আছে, ফুলকপি দিয়ে বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি, আলু আছে,
হ্যাঁ,
আল্লাহ মাফ করবো গো, মালিকে মাফ করবো। আপনি মাফ সাফ দিয়েন বা কোনো কথা ওই কোন সময় কে রাস্তা যায়
ভাবি, তুমি না আইলে তো আমাদের খেলে কোনো খেয়ে বলি না।
ও না না, এখন করা খাইলে মনে করেন কাইলে তো নেই, কাইলে মাথায় রাখলে কাইলে তো নেই আপনার কাছে।
হ্যাঁ,
আলু দিয়ে দেই, আলু আর কিছু বেগুন দেব।
এই যে এখন আমার মনে করেন যে নাতিন না গেছে এই বেলায় খাই না কেন
সিম এখন মানে সেরকম সিম আসতেছে না, দুটো একটা
আগাই ফেলি নে।
এই বেলা এগারোটা শেষ দিয়ে খেয়ে গেতাম কটা।
দুটো একটা করে সিম আসে, ধরবে আগামী মাসে সিম ধরবে।
এখন আজকে যখন পারুম না, এখন মনে করেন যে কাইলে কাইলে না আমারও এই যে ইয়ে ওই পানি টানি ব্যবসা দেওয়ার লাগবে, সকাল সকালে এলে।
চাষি তরকারি রান্না করতেছে, ফুলকপি, আলু আর হচ্ছে বেগুন দিয়ে একটা ঝোল, নিরামিষ তরকারি।
নিরামিষ।
বাঁশ ফুটে না,
হ্যাঁ, ওই যে একটা ইয়ে না দিছি।
ভাত রান্না হয়ে গেছে, এখন হলে তরকারিটা হলেই হয়।
হ্যাঁ, তরকারি ঠুকে হইলে
সবারই তো আবার কাজের চাপ, চাষিও কাজের চাপের মধ্যে আছে, মানে এসে দেখে আমি আর চাপে আছি।
একটু আমি দুই বাজান আর একটু আগাইতেন তাহলে এই রান্না বাড়ি সবই হয়ে গেত গা। আর খালি রান্দা দিয়াছে, তারপরে যাইয়া আবার যে আমার ঘরে গিয়ে দিয়ে আবার যাইব গা।
ও
মির্জাপুর পর্যন্ত নিয়ে একটু এগিয়ে দিয়েছে।
তো আজকে তো নিরামিষ খাবার দাবার আজকে থেকে শুরু, আগামী পনেরো দিন খাইতে হবে। তার মানে হচ্ছে সামনে শুক্রবার, তারপরে শুক্রবার পর্যন্ত। শনিবার হচ্ছে আপনার শ্রাদ্ধ। নিরামিষ চচ্চড়ি আর ফুলকপিতে নিরামিষ তরকারি, এই হচ্ছে আজকে খাবার আইটেম। ধানের পোলটা ফেলা হলে আর হচ্ছে আলু বোনা হলে মোটামুটি কাজ শেষ না, মানে চাপটা গেল আর কি। আপনারাও খাওয়া দাওয়া করেন।
সবচেয়ে ঝাল হয়েছে করতে না?
ঝালে ঝালে ভালো।
সারাদিন পরিশ্রম করে খাওয়া দাওয়া করে বের হয়েছি আবার কাজে। আজকে বেরোতে অনেক দেরি হয়ে গেছে, ফিরতে ফিরতেও রাত্রি হয়ে যাবে। রাত্রে তো প্রতিদিনই হয়, আজকে একটু বেশি রাত্রি হবে মনে হয়। তারপরে তো কাজগুলো মনে করেন যে গুছাইতে পারতেছি না, সময় লেগে যাচ্ছে, বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি পারতে হয়। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।